নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, শিল্প বিপ্লব বলতে কী বোঝো, এর সময়কাল নিরূপণ করো। তোমাদের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে চ্যাপ্টার থ্রি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, চার নম্বরের প্রশ্ন উত্তর এবং আট নম্বরের অনেকগুলো প্রশ্নের উত্তর তুলে ধরেছি। এছাড়া তোমাদের ইতিহাস বইয়ের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো আগে থেকে আপলোড করে রেখেছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। ভিডিও শুরু করার পূর্বে বলবো, যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা নবম শ্রেণীর অধ্যায়ভিত্তিক টিচিং, নোট, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের প্রশ্ন, শিল্প বিপ্লব কাকে বলে? ঐতিহাসিকরা শিল্প বিপ্লবের সময়কাল কিভাবে নিরূপণ করেছেন? তোমাদের এই প্রশ্নটি এভাবে পরীক্ষা আসতে পারে, শিল্প বিপ্লব কি, এর সময়কাল নিরূপণ করো। তোমরা প্রথমে শিল্প বিপ্লব কি বলে পয়েন্ট করবে। শিল্প বিপ্লবের সংজ্ঞা নিয়ে ঐতিহাসিক মহলে মতভেদ আছে, তবে সাধারণভাবে বলা যায় যে অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে দৈহিক শ্রমের পরিবর্তে বহু বৈজ্ঞানিক যন্ত্রপাতির দ্বারা শিল্পদ্রব্য উৎপাদন এবং এর এর ফলস্বরূপ উৎপাদন পদ্ধতি, উৎপাদনের পরিমাণ ও গুণগত মানের ক্ষেত্রে যে বিরাট পরিবর্তন আসে তাকে শিল্প বিপ্লব বলে। শিল্প বিপ্লব কথাটি এখন বহুল পরিমাণে প্রচলিত। বিখ্যাত ফরাসি দার্শনিক অগাস্তে ব্ল্যাঙ্কি আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম শিল্প বিপ্লব কথাটি প্রচলন করেন। তারপর ইংরেজ ঐতিহাসিক বা ব্রিটিশ ঐতিহাসিক আর্নল্ড টয়নবি তার অক্সফোর্ড বক্তৃতামালার মাধ্যমে বুদ্ধিজীবী মহলে শিল্প বিপ্লব কথাটি জনপ্রিয় করে তোলেন। ব্ল্যাঙ্কির মতে ফরাসি বিপ্লবের মতো শিল্প বিপ্লবও নতুন সভ্যতার ভিত তৈরি করে। ঐতিহাসিক হেজ এর মতে শিল্পের এই বিরাট পরিবর্তনকে শিল্প বিপ্লব না বলে শিল্প পরিবর্তন বলা উচিত। বিপ্লব কথার অর্থ হল আমূল পরিবর্তন। এক্ষেত্রে শিল্প বিপ্লব ক্রমান্বয়ন দীর্ঘদিন ধরে হওয়ার ফলশ্রুতি, কারণ যন্ত্রপাতির আবিষ্কার, উন্নততর কারখানা তৈরি ও শিল্পজাত উৎপাদন বৃদ্ধি হঠাৎ করে হয়নি, দীর্ঘদিনের প্রয়াস।
এরপরে তোমরা পয়েন্ট করবে শিল্প বিপ্লবের সময়কাল। শিল্প বিপ্লব সর্বত্র একই সময় শুরু হয়নি। প্রথম ইংল্যান্ডে শুরু হলেও ইংল্যান্ডে নির্দিষ্ট কোন সময়ে ঘটেছিল তা নিয়ে ঐতিহাসিকরা পৃথক পৃথক মত পোষণ করেছেন। প্রথমত বা এক নম্বর পয়েন্ট, অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে যন্ত্রপাতির ব্যাপক ব্যবহার এবং পণ্য সামগ্রীর উৎপাদন বৃদ্ধি পেলেও এর ক্ষেত্র অনেক দিন ধরে প্রস্তুত হচ্ছিল। নেক্সট পয়েন্ট তোমাদের দু নম্বর পয়েন্ট বা দ্বিতীয়ত, আর্নল্ড টয়নবির মতে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল, কারণ এই সময় বৈজ্ঞানিক আবিষ্কার ও উৎপাদন ক্ষেত্রে তার যথাযথ প্রয়োগ পরিলক্ষিত হয়। তিন নম্বর পয়েন্ট, ফিলিস ডিন হবসবম সতেরোশো ষাট থেকে সতেরোশো আশি খ্রিস্টাব্দকে বিপ্লবের সময়কাল বলে চিহ্নিত করেছেন। তারা এই সময়কালকে শিল্প বিপ্লবের টেক অফ বা উড়ানকাল বা গতিশীলতার যুগ বলেছেন। এরপর তোমরা চার নম্বর পয়েন্ট করবে, মার্কিন ঐতিহাসিক নেপ এর মতে ষোড়শ সপ্তদশ শতকে ইংল্যান্ডে উন্নত প্রযুক্তির প্রয়োগ ও শিল্পায়নের যে ধারা ছিল তা হল শিল্প বিপ্লব। এক্ষেত্রে অষ্টাদশ শতকের উত্থানকে ধারাবাহিক রূপ বলা যেতে পারে। পাঁচ নম্বর পয়েন্ট, অন্যদিকে ফ্রান্সে শিল্প বিপ্লব শুরু হয় আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ নাগাদ, জার্মানিতে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে এবং রাশিয়াতে উনিশ শতকের প্রথমার্ধে। এরপরে তোমরা সবার শেষে একটি প্যারা করবে। পরিশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে শিল্প বিপ্লবের সময়কাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক থাকলেও শিল্প বিপ্লব যে অভূতপূর্ব পরিবর্তন এনেছিল তা বিদ্যমান। তাহলে আজ তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমার আজকে এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।